উনিশশো পঞ্চাশ সাল বাংলাদেশের ইতিহাসে এক মোড় ঘোরানো বছর। একসময় যখন সংগ্রাম ছিল প্রতিদিনের সঙ্গী আর আশাই ছিল জীবনের একমাত্র আলো। চলুন ফিরে যাই সেই সময়ে, যে সময় দেশের মানুষ ছিল দরিদ্র কিন্তু অদম্য। তাদের চোখে ছিল কষ্ট আর মনে ছিল শক্তি। উনিশশো পঞ্চাশ সালে বাংলা ছিল পূর্ব পাকিস্তান, শাসন ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। একা একা বয়ে বেড়াতে হচ্ছিল বৈষম্য, অবহেলা আর বঞ্চনা। বাঙালির মনে জমছিল ক্ষোভ, ধীরে ধীরে তার রূপ নিচ্ছিল প্রতিরোধের শক্তিতে। এই সময়েই বাতিল হয় জমিদারি প্রথা। তারা প্রথমবারের মতো ভাবতে শুরু করে, হয়তো পরিবর্তন সত্যিই আসতে পারে। এদিকে শুরু হচ্ছিল আরেক প্রস্তুতি, ভাষার জন্য সংগ্রাম। রাষ্ট্রভাষা কি হবে, বাংলা নাকি উর্দু? এই প্রশ্নই হয়ে ওঠে জাতীয় চেতনার কেন্দ্রবিন্দু। ছাত্ররা গোপনে সংগঠিত হচ্ছিল, জন্ম নিচ্ছিল ভাষা আন্দোলনের বীজ। তখনকার সমাজ ছিল সম্পূর্ণ গ্রামকেন্দ্রিক। নদী, খাল, বিল আর কৃষিকাজই ছিল জীবনের প্রধান শক্তি। বিদ্যুৎ ছিল খুবই কম, রাত মানেই ছিল অন্ধকার। কুপির আলোই ছিল মানুষের ভরসা। বেশিরভাগ মানুষের ঘর ছিল মাটি, খড়ের ছাউনি আর ছোট উঠান। এভাবেই কেটে যেত সাধারণ মানুষের জীবন। তাদের সংগ্রাম ছিল নীরব কিন্তু গভীর। শিক্ষার সুযোগও ছিল সীমিত। অনেকে স্কুলে যেত না, যারা যেত তাদেরও পথ ছিল দীর্ঘ আর কাদামাটি ভরা। ঢাকা তখন ছোট একটা শহর। রিকশা চলত সরু গলিতে, পুরোনা বাজারে ছিল নীরব ব্যস্ততা। এখনকার মতো কোলাহল ছিল না কোথাও। তবুও সংস্কৃতি ছিল এ দেশের প্রাণ। রেডিও ছিল মানুষের একমাত্র বিনোদন। সন্ধে হলেই সবাই জড়ো হতো, গান শুনত, কবিতা শুনত, খবর শুনত। গ্রাম্য মেলাও ছিল আনন্দের কেন্দ্র। যাত্রাপালা, কবি গান, বাউল গান মানুষকে ভুলিয়ে দিত দিনের কষ্ট। রবীন্দ্রনাথ আর নজরুল, তাদের কবিতা আর গান মানুষের মনে জ্বালিয়ে রাখত আশার আলো। আর এই সভ্যতা, এই ভাষা, এই ইতিহাসই ধীরে ধীরে জন্ম দিচ্ছিল স্বাধীনতার চেতনা। বাঙালি বুঝতে পারছিল নিজেদের অধিকারের লড়াই নিজেদেরই করতে হবে। উনিশশো পঞ্চাশ সাল শুধু একটি বছর নয়, এটি ছিল ভাষা আন্দোলনের সূচনা, গণ অভ্যুত্থানের প্রস্তুতি এবং উনিশশো একাত্তর স্বাধীনতার ভিত্তিপ্রস্তর। সংক্ষেপে বলতে গেলে উনিশশো পঞ্চাশ সালের বাংলাদেশ ছিল দরিদ্র কিন্তু ভাঙেনি, বঞ্চিত কিন্তু হার মানেনি, অন্ধকারে ঢাকা কিন্তু আশায় ভরা। আর সেই অদম্যতার পথ ধরেই জন্ম নিয়েছিল আমাদের স্বাধীনতার স্বপ্ন, যার পূর্ণতা মিলেছিল উনিশশো একাত্তর সালে।